আজকে একটা নতুন রেসিপি রান্না করতেছি, সেটা হলো কাবুলি চানা। এগুলো কাবুলি চানার ডাল। তো এগুলোকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে সিদ্ধ করে নিয়ে নিলাম। তো আজকে আমি এগুলো গরুর মাংস দিয়ে রান্না করব। তো গরুর মাংসটা আমি মোটামুটি কষিয়ে নিলাম। তো এবার আমি চানা ডালগুলো কষাতে দেওয়ার পালা। তো চানা ডালগুলো আমি দিয়ে দিলাম। তো এগুলো এভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি কষানোর জন্য। তো আপনারা কে কে এই চানা ডাল গরুর মাংসের সাথে কখনো খেয়েছেন কিনা আমাকে কমেন্টস করে জানাবেন। আমার চানা ডালগুলো মোটামুটি মাংসের সাথে কষানো হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা কে কে এভাবে কখনো খেয়েছেন কিনা জানাবেন। তো সেই সাথে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সেই সাথে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।